আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সকলকে welcome করছি Galaxy automation টেকনোলজির পক্ষ থেকে। আজকে আপনাদেরকে আমাদের শোরুমের নতুন শিপমেন্টের এই সেপ্টেম্বরের মাঝামাঝি সময় আমাদের মেশিনগুলো আসছে, এই মেশিন সম্পর্কে বিস্তারিত বলবো। আজকে আপনাদেরকে আমাদের গ্যালাক্সি পনেরো পঁচিশ A C servo C N C router machine, এই মেশিনের সম্পর্কে বিস্তারিত বলবো। আমাদের এই মেশিনে আপনি ইন্ডাস্ট্রিয়াল কম্পিউটারের পাশাপাশি একটা রিমোট কন্ট্রোল পাচ্ছেন, একসাথে আপনি কম্পিউটারও পাচ্ছেন এবং রিমোট কন্ট্রোলও পাচ্ছেন। আপনারা জানেন যে অল সার্ভো থেকে এসি সার্ভো দ্রুত গতিতে কাজ করে, অন্যান্য এসি সার্ভো থেকেও এই মেশিনটি আরো বেশি দ্রুত গতিতে কাজ করবে, কারণ এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে EtherCAT controller. EtherCAT controller optical ফাইবারের মাধ্যমে ডাটা ট্রান্সফার করে, যা অনেক দ্রুত গতিতে ডিজাইন সম্পূর্ণ করবে। আপনার অন্যান্য যে ডিজাইনটি বারো ঘন্টা সময় লাগবে, এই মেশিনে সেই ডিজাইনটি আট ঘন্টা সময়ের মধ্যে কমপ্লিট করতে পারবেন। আমাদের এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে এনসি কম্পিউটার সিস্টেম এবং পাশাপাশি আপনি পাচ্ছেন ইথারক্যাটের রিমোট কন্ট্রোলার, যার মাধ্যমে আপনি এক্স ওয়াই জেড এর প্রাইমারি কাজগুলা করতে পারবেন। সকল মেশিনেই অল হোম অথবা অথবা অল অ্যাক্সিস দিয়ে ডিজাইন শুরু করতে হয়, কিন্তু আমাদের এই মেশিনে ইথারক্যাট কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে, যার কারণে আপনি অল অ্যাক্সিস ছাড়া এই যে পয়েন্টে আছে এই পয়েন্ট থেকেই ডিজাইন শুরু করতে পারবেন। আমাদের এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে এআরএস কন্ট্রোলিং সিস্টেম, অর্থাৎ আপনি বিদ্যুৎ চলে যাওয়ার পরে যখন বিদ্যুৎ আসবে পুনরায় ওই পয়েন্ট থেকেই মেশিনটি ডিজাইন করা শুরু করবে এবং সম্পূর্ণ ডিজাইন শেষ করবে। অর্থাৎ বিদ্যুৎ আসার পরে কম্পিউটার অটোমেটিক চালু হবে, সফটওয়্যার অটোমেটিক চালু হবে এবং অল অ্যাক্সিস ছাড়া ওই পয়েন্ট থেকেই মেশিনটি আবার ডিজাইন করা শুরু করবে এবং সম্পূর্ণ ডিজাইন শেষ করবে। আমাদের এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে পিভিসি বেড, যা অ্যালুমিনিয়াম বেড থেকেও চারশো কেজি বেশি ওজনের এবং আমাদের এই বেডটি ওয়াটার লেভেল করা। আমাদের এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে অরিজিনাল তায়নের পঁচিশ মিলি গাইড রেল, যা হিট ট্রিটমেন্ট করা এবং এক্সপ্লোশন প্রুফ, অর্থাৎ আপনি মেশিনটি চব্বিশ ঘন্টা চালালেও এটা গরম হবে না এবং যার ফলে আপনার বেয়ারিং নষ্ট হবে না। এবং ব্যবহার করা হয়েছে অরিজিনাল তায়নের one point five zero M rake, যার দাঁতগুলা ওয়ান পয়েন্ট টু ফাইভ থেকে অনেক বেশি মোটা। গ্যালাক্সি পনেরো পঁচিশ এসি সার্ভো এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে ডাবল লেয়ার সাসপেনশন বিশিষ্ট কাপলার এবং অরিজিনাল তায়নের বল স্ক্রু।
আমাদের গ্যালাক্সি পনেরো পঁচিশ AC servo CNC router মেশিনটিতে আপনারা পাচ্ছেন সিক্স কিলোওয়াটের অরিজিনাল কাফা ব্র্যান্ডের তাইওয়ানের এয়ার কুলিং স্প্যান্ডেল, যার মধ্যে ব্যবহার করা হয়েছে সিরামিকের বল বেয়ারিং, যা এসএস বেয়ারিং থেকেও অধিক শক্তিশালী এবং মজবুত। এবং স্প্যান্ডেলের সাথে আপনারা পাচ্ছেন চমৎকার একটি এসএস চেইন এবং স্প্যান্ডেলের সাথে আপনি পাচ্ছেন একটি চমৎকার লাইট, যার মাধ্যমে আপনি ডিজাইন চলাকালীন সময় দেখতে পারবেন ডিজাইনটা কেমন হচ্ছে। গ্যালাক্সি পনেরো পঁচিশ AC servo CNC router মেশিনটিতে ব্যবহার করা হয়েছে অরিজিনাল তাইওয়ানের সর্বাধুনিক প্রযুক্তির কাফা ব্র্যান্ডের এসি সার্ভো মোটর এবং ইথারক্যাট মোটর ড্রাইভার। এবং এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে রিডিউসার, যার টর্ক হচ্ছে ওয়ান is to ten, অর্থাৎ দশ গুণ অধিক শক্তিতে দ্রুত গতিতে কম সাউন্ডে ডিজাইন সম্পূর্ণ করবে। আমাদের মেশিনের সাথে আপনি পাচ্ছেন চমৎকার একটি কন্ট্রোল বক্স এবং একটি রিমোট, যা সম্পর্কে আগে বিস্তারিত বলেছি। আপনার চলেন আমাদের কন্ট্রোল বক্সে কি পাচ্ছেন দেখে নেই। আমাদের কন্ট্রোল বক্সে আপনি পাচ্ছেন সর্বাধুনিক প্রযুক্তির কাফা ব্র্যান্ডের সেভেন পয়েন্ট ফাইভ কিলোওয়াটের ইনভার্টার এবং আমাদের এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে এনসি অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল কম্পিউটার, যার মধ্যে আপনি পাচ্ছেন এসএসডি স্টোরেজ এবং জেনুইন উইন্ডোজ টেন, অর্থাৎ আপনি যদি টানা মেশিন সাত দিন চালান একটানা, তবু কম্পিউটার হ্যাং করবে না। আমাদের মেশিনে ব্যবহার করা হয়েছে ইথারক্যাট কন্ট্রোলার, বাজারের সবচেয়ে আপডেট কন্ট্রোলার, যার মাধ্যমে এআরএস কন্ট্রোল সিস্টেম পরিচালিত হবে, এবং ইথারক্যাট মোটর ড্রাইভার, যার মাধ্যমে চারটি মোটর চলবে। চমৎকার এই কন্ট্রোল বক্সে আপনারা পাচ্ছেন অ্যালার্ম লাইট, এখানে রেড, ইয়েলো এবং গ্রিন এর মাধ্যমে আপনাকে সিগন্যাল দিবে এবং ইমার্জেন্সি স্টপ বাটন পাচ্ছেন এখানে। সর্বাধুনিক প্রযুক্তির সবচেয়ে আপডেট সিএনসি রাউটার মেশিন নিতে চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা Galaxy automation technology, Mawna Chowrasta, Sreepur, Gazipur. সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।